পরিত্যক্ত রান্নার তেল থেকে উড়োজাহাজের জন্য টেকসই জ্বালানি তৈরির গবেষণা চালাচ্ছে স্পেন। ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় স্পেনের বিমান সংস্থা iberia 2030 সালের মধ্যে তাদের মোট ফ্লাইটের 10% এ ধরনের জ্বালানিতে পরিচালনার পরিকল্পনা করেছে। আইবেরিয়ার পরিচালক টেরেসা পরেখো জানান, স্পেন এই খাতের ভবিষ্যৎ উজ্জ্বল এবং পরিবেশ বান্ধব উড়োজাহাজ খাত তৈরি করাই তাদের লক্ষ্য। যদিও বর্তমানে এই তেল থেকে কেরোসিন তৈরির খরচ সাধারণ জ্বালানির তুলনায় 3 গুণ বেশি, তবে সরবরাহ বৃদ্ধি পেলে দাম কমে আসবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে আন্দালুসিয়ায় ইউরোপের সবচেয়ে বড় টেকসই জ্বালানি রিফাইনারি স্থাপন কাজ চলছে, যেখানে রান্নার তেল সহ অন্যান্য বর্জ্য থেকে জ্বালানি তৈরি হবে। একই সাথে মাদ্রিদের একটি গবেষণাগারে বিকল্প জ্বালানি নিয়ে গবেষণা করছে রেপসল কোম্পানি। জার্মানি এয়ারফোর্সের সেন্টার গবেষণা নিশ্চিত করেছে যে রান্নার তেল থেকে তৈরি জ্বালানি ব্যবহারে ধোঁয়া কম উৎপন্ন হয় এবং পরিবেশগত প্রভাবও ইতিবাচক। ইউরোপীয় ইউনিয়ন 2030 সালের মধ্যে উড়োজাহাজের অত্যন্ত 6% এবং 2050 সালের মধ্যে 70% টেকসই জ্বালানি ব্যবহারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।